আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, ঠিক কিনা? নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, মোরা কারো কথায় কান দেব না। বলো সুন্নিরা নবীর দিওয়ানা, ও সুন্নিরা সুন্নিরা নবীর দিওয়ানা, ঠিক কিনা? লোকে মন্দ বলক বলক বন্ড বলক, মোরা জান দিতেও ভয় করি না, কারো কথায় কান দেব না। সুন্নিরা নবীর দিওয়ানা, ও হাতটা তুইলা হাতটা তুইলা হাতটা তুইলা, সুন্নিরা নবীর দিওয়ানা। লোকে মন্দ বলক বলক বন্ড বলক, মোরা জান দিতেও ভয় করি না, কারো কথায় কান দেব না। বলো সুন্নিরা নবীর দিওয়ানা, সুন্নিরা নবীর দিওয়ানা। আহলে সুন্নাত ওয়াল জামাত, জোরে জোরে, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, ঠিক কিনা? নবীকে ভালো বাসি বলে মোরা আজ অপরাধী, মোরা কারো কথায় কান দেব না। বলো সুন্নিরা নবীর দিওয়ানা, ও সুন্নিরা।